আমাদের সাফল্যে জানি না কি কারণে অনেক মানুষ আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আমাদের এন্ট্রি হয়ে গেছে। তো আমার লিডার আমাকে সার্বক্ষণিকভাবে যদি রাত 3টায় ফোন দেয় যে লিডার কি খবর, কোনো অসুবিধা নাকি, আমাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে। তো আসলে অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক বড় একটা স্থান দখল করে আছে আমাদের দাদু পরিবার। তো যদি আপনাদের কোনো সহযোগিতা আমার লাগে আর কি, যদি কোনো সহযোগিতা লাগে, যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, ইনশাআল্লাহ আমার এই পেজ আপনাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম ইনশাআল্লাহ। যদি কোনো ভিডিও করে বা নতুন কোনো প্রোগ্রাম হাতে নিয়েছেন, সবাইকে জানাইতে হবে ইনশাআল্লাহ। আপনারা আমাকে স্মরণ করলে আমাকে সবসময় আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। আর লিডারকে আমি ভালোবাসি শুধু মন থেকে নয়, অন্তরের অন্তঃস্থল থেকে। আর যেহেতু অনলাইনে আপনারা আছেন, জানেন এখন অনলাইন হচ্ছে বর্তমান বিশ্বের একটা শক্তিশালী প্ল্যাটফর্ম, ঠিক আছে? যে কোনো কিছু যদি আমরা তুলে ধরতে চাই, সবার আগে এখন যেটা প্রয়োজন সেটা কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্ম বা অনলাইন প্ল্যাটফর্ম। তো ইনশাআল্লাহ আপনারা যেহেতু একটা অনলাইন প্ল্যাটফর্মে আছেন, আমিও আছি, আমরা একই পরিবারের লোক। আমি সবসময় আপনাদেরকে সহযোগিতা করব। আমারও যদি কোনো সহযোগিতা লাগে, আমার লিডার তো আছে, লিডারের কাছে আমি দিব। তো কথা আর বেশি দীর্ঘায়িত না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।